দুই বছর পর লন্ডনে বেগম খালেদা জিয়া। বিএনপি চেয়ারপারসনের এই সফর নিয়ে দেশের রাজনৈতিক অঙ্গনে রয়েছে ব্যাপক আগ্রহ ও গুঞ্জন। ধারণা করা হচ্ছে এই সফরে দলটির আন্দোলন, জাতীয় নির্বাচন, স্থায়ী কমিটির শূন্যপদ পূরণ থেকে শুরু করে আন্তর্জাতিক লবিস্ট নিয়োগসহ নানা ইস্যুতে বেগম জিয়ার সঙ্গে গুরুত্বপূর্ণ আলোচনা হবে তারেক রহমানের। আলোচনায় তাই তারেক রহমানও। বিএনপির নীতি নির্ধারক হিসেবে বিবেচিত তারেক দীর্ঘ নয় বছর ধরে দেশের বাইরে। তার বিরুদ্ধে কয়েক ডজন মামলা চলমান। মুদ্রা পাচার মামলায় সাত বছরের সাজা এবং বিশ কোটি টাকা জরিমানা হয়েছে। যুক্তরাজ্য সরকারের কাছে তিন বছর আগে জমা দেয়া তারেকের পাসপোর্টটি লন্ডন হাইকমিশন হয়ে এখন ঢাকার পররাষ্ট্র মন্ত্রণালয়ে, যার কারণে তার কাছে বাংলাদেশের বৈধ কোনো কাগজ নেই।
তার বাংলাদেশি পাসপোর্ট ব্রিটিশ সরকারের কাছে হস্তান্তর করেছে আজকে থেকে প্রায় তিন বছর আগে। যুক্তরাজ্য সরকার সেটা bangladesh দূতাবাসে হস্তান্তর করে দিয়েছিলেন। অ্যাজ অফ টুডে তারেক রহমানের কাছে বাংলাদেশের কোনো ভ্যালিড কাগজ নেই। বাংলাদেশের নাগরিকত্ব ক্লেম করার অথবা বাংলাদেশে ফিরে আসার কোনো ভ্যালিড ডকুমেন্ট তার কাছে নেই, unless he decides to apply for new passport.
যুক্তরাজ্য সরকারের কাছে bangladesh অব্যাহতভাবে তারেককে ফিরিয়ে দেওয়ার অনুরোধ জানালেও নানা অজুহাতে সেটিকে গুরুত্ব দিচ্ছে না দেশটি।
আদালতের দ্বারা আদিষ্ট হয়ে আমরা যুক্তরাজ্য সরকারের কাছে একাধিকবার বলেছি, তাদের ফরেন অ্যান্ড কমনওয়েলথ অফিসেও বলেছি যে তারেক রহমানকে ফিরিয়ে আনার ব্যাপারে সহযোগিতা করার জন্য এবং তার স্ট্যাটাসটা বলার জন্য। তারা আমাদেরকে বলেছেন যে এটা একটা হাইলি কনফিডেন্সিয়াল এবং not to be shared একটা ইনফরমেশন, যেটা যে ব্যাখ্যাটা আমাদের কাছে গ্রহণযোগ্য নয়। আমরা যতটুকু সেন্স করেছি যে তাকে একটা পলিটিক্যাল অ্যাসাইলাম টাইপের কিছু একটা টেম্পোরারি অ্যারেঞ্জমেন্টের মধ্যে দিয়ে হয়তো রেখে দিয়েছে।
এর আগে নানা সময় বঙ্গবন্ধু, দেশের মুক্তিযুদ্ধসহ বিভিন্ন ইস্যুতে লন্ডনে মুখ খুলে আলোচনার জন্ম দিলেও পররাষ্ট্র মন্ত্রণালয়ের দাবি, তাদের তৎপরতার কারণে যুক্তরাজ্য সরকারের অনুরোধে তারেক সাম্প্রতিক সময়ে তা থেকে বিরত রয়েছেন। এহসান জুয়েল, সময় সংবাদ, ঢাকা।